প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখলে ভাই গিয়াসউদ্দিন আত তাহেরীর প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে। তিনি তার ইমান কতটুকু মজবুত, ইমানের কতটুকু জোর নিয়ে তিনি এমন কথা বলতে পারেন, তার এই ভিডিওটা না দেখলে ভাই আমি বুঝতে পারতাম না। প্রিয় দর্শক, চলুন ভাই, দেরি না করে আগে সেই ভিডিওটা দেখি এবং গিয়াসউদ্দিন আত তাহেরীকে আমরা ভালোবাসতে শুরু করি ভাই। দেখি, দেরি না করে ভিডিওটা দেখি।
আমার উপরে মামলা হয়েছে, হয়তোবা আমার জেল হবে। আহলে সুন্নত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, আর আমি যদি টোটালি খোলা আকাশের নিচে যদি ওই অপশক্তি আমাকে ফাঁসি দিয়েও ঝুলায়, এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়ে ওই অপশক্তিকে রুখে দিতে পারে, আমি মরে গিয়েও শান্তি পাবো।
যদি এক হয় আর অপশক্তি যদি আমাকে খোলা আকাশের নিচে ফাঁসি দেয়, আমাকে মৃত্যুদণ্ড দেয়, আমি হাসতে হাসতে জীবন দিয়ে দিব। কিন্তু সুন্নি জনতা এক হয়ে যদি সেই অপশক্তিকে রোধ করতে পারে, তাতেই আমার সফলতা। ভাই, ইমানের কতটুকু জোর থাকলে ভাই হাসতে হাসতে জীবন দিতে পারে, আপনারা এতক্ষণে বুঝতে পারছেন। ভাই, গিয়াসউদ্দিন তাহেরী এমন একটা মানুষ, তাকে যত দেখবেন, তার কথা যত শুনবেন, তত ভালো লাগবে, ভালোবাসতে ইচ্ছা করবে ভাই। সেই মানুষটা কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে সেই মানুষটাকে খুব ভালো লাগে। আপনারা তো ভিডিওটা দেখলেন, ইমানের কতটুকু জোর থাকলে পরে, সুন্নিয়তের জন্য কতটুকু ভালোবাসা থাকলে, সুন্নিদের প্রতি কতটুকু প্রেম থাকলে একটা মানুষ নিজের জীবনটা দিতে পারে, অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই ভাই। এই সেই গিয়াসউদ্দিন তাহেরী, যে ইসলাম প্রেমীদের জন্য, সুন্নিদের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিতে পারে। এই সেই গিয়াসউদ্দিন তাহেরী, যে বন্যার সময় ঘরে বসে থাকে না ভাই, বন্যার্তদের পাশে গিয়ে অল্প কিছু জিনিস নিয়ে হলেও দাঁড়ায়। সে মানুষকে সাহস দেয় যে আমি এসেছি, আপনারাও আসেন। এই সেই গিয়াসউদ্দিন তাহেরী ভাই, তিনি অনেক নির্যাতন, অনেক হামলা, অনেক মামলা সহ্য করেও বাংলার ইসলাম প্রেমীদের সাথে সব সময় রয়েছেন। দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে তিনি কতটুকু সুন্নিদের ভালোবাসেন, সুন্নি জনতাকে ঐক্য করার কতটুকু চেষ্টা করতেছেন। এই মানুষটা কতটুকু ইমানের জোর থাকলে, কতটুকু ইমানের প্রতি বিশ্বাস থাকলে, ইসলামের প্রতি বিশ্বাস থাকলে এরকম কথা বলতে পারে। মানুষটাকে যত দেখবেন, মানুষটার ভিডিও যত দেখবেন, যত কথাগুলো শুনবেন, তত ভালো লাগতে শুরু করবে। মানুষটাকে আমি যত দেখি ততই আমার ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগে। অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কাদের কাদের গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসেন, কারা কারা, কাদের কাছে গিয়াসউদ্দিন তাহেরী খুব প্রিয়, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ভাই। ধন্যবাদ।